আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ফোনের এমন একটি সেটিং দেখাবো, যেই সেটিংয়ের মাধ্যমে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট, আপনার জিমেল অ্যাকাউন্ট, অন্য অন্য আপনার ফোনে যত প্রকার পাসওয়ার্ডগুলো রয়েছে এভরিথিং আপনি সেভ করে রাখতে পারবেন। কেননা আমাদের অনেক সময় দেখা যাচ্ছে কি আমাদের ফেসবুক পেজ হ্যাক হয়ে যাচ্ছে বা আমাদের জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে যাচ্ছে, হয়তোবা আমরা এই প্রবলেমগুলোতে পড়ি। আমাদের ফোনটি যদি আমাদের পরিচিত কারো হাতে ফোনটি পড়ে যায়, তার ক্ষেত্রে আমাদের ফোনটি ওনারা হাতে নেওয়ার পরে এই প্রবলেমগুলো হয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে টোটালি এভরিথিং এখান থেকে সম্পূর্ণ ক্লিয়ারভাবে এই জিনিসগুলো দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজ হতে পারে, ফেসবুক অ্যাকাউন্ট হতে পারে, আর অন্যান্য অ্যাপসগুলো হতে পারে, কিভাবে এগুলোকে সেভ রাখবেন বা সুরক্ষিত করবেন। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে আমি আমার আমার মোবাইল স্ক্রিনটির মধ্যে চলে এসেছি। তো মোবাইল স্ক্রিনটিতে চলে আসার সাথে সাথে আমাদেরকে যেটা করতে হবে, আমি ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজারটি ইউজ করি এখান থেকে ক্রোম ব্রাউজারটির মধ্যে চলে এসেছি। তার সাথে সাথে আমি এখান থেকে সেটিংয়ের মধ্যে চলে আসবো। সেটিংয়ের মধ্যে চলে আসার পর আমরা সবসময় ফোনের মধ্যে যে কোনো প্রকার যদি ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করি বা অন্যান্য যে কোনো অ্যাপসই লগ ইন করি, তার ক্ষেত্রে পাসওয়ার্ড ম্যানেজার নামে এখানের মধ্যে আমাদের এই পাসওয়ার্ডগুলা এখানের মধ্যে ইস্যু হয়ে যায়। তো আপনার চেনা জানা যে কোনো লোকের হাতে যদি আপনার ফোনটি চলে যায়, আপনার যদি একটি ইউটিউব চ্যানেল থাকে বা আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে, তার ক্ষেত্রে এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, তার জন্য ডাইরেক্টলি আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, আমার ফেসবুক অ্যাকাউন্টটি যদি দেখাই, আমি যদি আপনাদেরকে এখানের মধ্যে আমার যে দুই তিনটা ফেসবুক অ্যাকাউন্ট দেখতেছেন, আমি যদি জাস্ট এখানে যে চক্ষু আইকনটা আছে যদি এটার মধ্যে একটা ক্লিক করি, তার সাথে সাথে এখানের মধ্যে আমাদের পাসওয়ার্ডটা দেখাবে। তো যে কোনো লোক এখান থেকে পাসওয়ার্ডটা একটা পিকচার নিয়ে নিতে পারে, হয়তো বা কপি করে নিতে পারে। তার ক্ষেত্রে আপনার ফেসবুক বা আপনার অন্যান্য অ্যাকাউন্টগুলো এরকম প্রবলেম হতে পারে। তো তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে ফার্স্ট টাইম যেটা করতে হবে, এখান থেকে আপনাকে যে কোনো একটি অ্যাকাউন্টের মধ্যে টাচ করতে হবে। টাচ করে আপনাকে এখান থেকে অ্যাকাউন্টগুলো ডিলিট করে দিতে হবে। তো ডিলিট করে দেওয়ার মাধ্যমে আপনি এখান থেকে টোটাল এভরিথিং একটি একটি করে অ্যাকাউন্টগুলো ডিলিট করে দেবেন। কেননা আমার এই ফোনের মধ্যে আমি এগুলো রেখেছি, আমার এই ফোনটা আমি কারো হাতেই দিচ্ছি না, তার কারণে আমার এখানের মধ্যে রয়েছে। তো আপনারা এগুলা কিভাবে বন্ধ করবেন? বন্ধ করার জন্য আপনি মনে করেন আপনার ফোনের মধ্যে একটি ফেসবুক অ্যাকাউন্টে ক্রিয়েট করছেন বা একটা জিমেল অ্যাকাউন্টে ক্রিয়েট করেছেন বা ডাচ বাংলা ব্যাংকের অ্যাপটি আপনি এখান থেকে লগ ইন করেছেন, তার ক্ষেত্রে আপনার যে এখান থেকে অফার টু সেভ পাসওয়ার্ড, তো আপনার যদি এখান থেকে এটা এখান থেকে অফ করে আপনি যদি আপনার ফোনের মধ্যে আপনি যে কোনো প্রকার আপনি যদি আপনার ফোনের মধ্যে আপনি ফেসবুক এখান থেকে লগ ইন করেন, জিমেল লগ ইন করেন, এভরিথিং যত প্রকার যত প্রোগ্রামগুলোই লগ ইন করেন না কেন, আপনার ফোনের মধ্যে এই পাসওয়ার্ডগুলো সেভ হবে না। আর সেভ না হলে এই নিচে অপশনটার মধ্যে আসবে না। তো তার ক্ষেত্রে আপনার এই পাসওয়ার্ডটি চাইলেও অন্য কেউ দেখতে পারবে না।
তো ভিউয়ার্স, এই ছোট্ট একটি ভিডিওর মধ্যে আপনারা কি শিখতে পেরেছেন বা যাই জানতে পেরেছেন অবশ্যই মেসেজ করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তার ক্ষেত্রে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তার ক্ষেত্রে অবশ্যই আমার এই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে যাবেন। সবাইকে thank you.